একটা বনে থাকত ছোট্ট এক পিঁপড়ে, নাম তার টিপি। সারা দিন সে খাবার খুঁজে নিয়ে যেত নিজের বাসায়। গরমের দিনে সে খুব পরিশ্রম করে শস্য, দানাদার খাবার জমিয়ে রাখত। তার বন্ধু প্রজাপতি, মৌমাছি, এমনকি পোকাও তাকে দেখে হাসত, বলতো, এই রোদে কাজ করছ, একটু খেলো না, মজা করো না। কিন্তু টিপি হাসত, বলতো, সময় গেলে সময় ফিরবে না, কাজটা এখনই হতে হবে। হুম দিন গেল, ঋতু বদল হল, শীত এলো, বন ভরে গেল ঠান্ডা আর ঝড়ো হাওয়ায়। সবাই তখন কাঁপছে, খাবার পাচ্ছে না। কিন্তু টিপি আর তার বন্ধুরা গরম বাসায় বসে খাচ্ছে, হাসছে, গল্প করছে। প্রজাপতি এসে বলল, টিপি, তুমি ঠিকই বলেছিলে, পরিশ্রমই সুখ এনে দেয়। হুম টিপি হেসে বলল, আজকের কষ্ট আগামী দিনের আনন্দ। হুম।